আবার এই এতিম বাচ্চাদের মাথায় যদি হাত দেয়, এই হাতের তালুতে যতটা চুল পড়বে ততটা সব হবে না, হবে না? জোরে বলেন, হবে। কিন্তু কেউ দেয়, কেউ হাত দেয়, হাত দেয়।
এইবার আমার নবী, আমার বিশ্ব নবী কি করলেন, আমার সোনার নবী কি করলেন, মা গো আমার মায়ের নবী কি করলেন? এবার আয়েশাকে বললেন, আয়েশা আজকে তুমি বাচ্চাটাকে গোসল করিয়ে দাও। আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ কি করলেন? এবার বাচ্চাটাকে গোসল করিয়ে দিল, ওই সুন্দর পোশাক পরিয়ে দিল। ওই বাচ্চাটাকে আর দেরি করলেন না। আমার নবী বলতে লাগলেন, ও জায়েদ, ওই বাচ্চাটার নাম হচ্ছে জায়েদ। আমার আল্লাহ রাসূল বলতে লাগলেন, বাবা আজকে আমার জায়গা নাই, আজকে আমার ঘর নাই, আজকে আমি বাড়ি নাই, আমি জায়গা দিয়ে মূল্যায়ন তোমার করতে পারবো না বাবা। ও ছেলে, আমি বিশ্ব নবী, আমি হাবিবুল্লাহ, আমি সোনার নবী তোমার বলে দিই, আমি রাসূলুল্লাহ তোমার বলে দিই, আজকে যদি ফতেমা যদি তোমার বোন হয়, আয়েশা সিদ্দিকা যদি তোমার মা হয়, আল্লাহ রাসূল বলছে আমি রাসূল যদি তোমার পিতা হয়, আজকের কি তোমার কোনো দুঃখ নাই? ও ছেলেরা, আমার দয়রামপুর গ্রামবাসীরা রে, আমার নবীর ভালোবাসা, আমার রাসূলের আখলাক, আমার নবীর চরিত্রটা দেখো। আল্লাহ রাসূল এমন করে বলতে লাগলে, ওই ছেলে এবারে চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, নবী এমন কথা বলবেন না, এমন কথা দেবেন না হুজুর, আজকের জায়গা দরকার নাই, আজকের বাড়ির দরকার নাই, আজকে টাকার দরকার নাই, আমি সমাজের বুকে বলতে পারবো আজকে ফতেমার মতন গুণ পেয়েছি, আয়েশার মতন মা পেয়েছি। ও নবী, ও বিশ্ব নবী, হাবিবুল্লাহ নবী গো, আজকে আমি সমাজের বুকে বলতে পারবো আমি সাধারণ ছেলে নয়, আজকের আমার পিতা হলো আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ।
নবী নবী আজকের আমার টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, কিছু দরকার নাই, আমি সমাজের বুকে বলতে পারবো যে আমার পিতা সাধারণ পিতা নয়, আমার পিতা হচ্ছে জগৎগুরু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিল্লে বলুন। রাসূলুল্লাহ নামাজ পড়াতে যাচ্ছেন ঈদ ঈদগার ময়দানে। এই ঈদের সময় আমাদের দেখবেন ইমাম সাহেব যদি এক মিনিট দেরি করে, এই মুসল্লিগণ থাকতে পারে? জোরে বলেন, পারে? হুজুর টাইম পার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো। এই মারামারি করে কারা? যে এক মাস রোজা রেখেছে ও মারামারি করে না, যে সারাটা মাস রোজা রাখেন ও গিয়ে তাড়াতাড়ি করে। এই কথা ঠিক না ভুল? এ কেন?
যে এ এক মাস রোজাটা রেখেছে, এর অন্তরে ধৈর্য, এর অন্তরে আল্লাহ সবর দিয়েছে,
এ তো সারা মাস গিলেছে, তাই এর দিলে অন্তর থাকবে, দয়া থাকবে, মায়া থাকবে?
থাকবে না। আর দেখবেন এ তাড়াতাড়ি করে ঈদের দিনে নতুন কাপড় পোশাক পরে
আগে যাবে, যেন ফেরেশতা এসে বসে আছে।
কথা খারাপ বলছি? যেন ফেরেশতা এসে বসে আছে। আবার আজকে নতুন কাপড়টা ঈদগার মাঠে না পরে যাওয়ার লজ্জার বিষয় নয়, ঈদগার মাঠে যাওয়ার লজ্জার বিষয়টা হচ্ছে একটা মাস তুমি রোজাটা না করে ঈদগার মাঠে যাওয়াটা হচ্ছে সবথেকে লজ্জাজনক। কথা ঠিক না ভুল? ঈদটা তোমার জন্য নয়, বেওস্তাদের জন্য নয়, ঈদটা হচ্ছে রোজাদারের জন্য। এই কথা ঠিক না ভুল? আল্লাহ দেখবেন এই আমাদের মুখেতে দুর্গন্ধ বার হয় না, হয় না? হয়, কিন্তু রোজার সময় যখন এই মুখেতে দুর্গন্ধ বার হবে, ওটা দুর্গন্ধ নয়, ওটা আল্লাহর কাছে মেশকে আম্বার চেয়ে আরো সুন্দর। জোরে বলুন। শুধু তাই নয়, রোজাদারের এই যাজা, এই বদলা আমার আল্লাহ নিজ হাতে দেবে। চিল্লে বলুন। এই রোজাদারদের অনেক ফেসিলিটি তা চলে গেছে, আর বলে দরকার নেই। কি কথা ঠিক না ভুল গো? এই বেচা গরুর দাঁত দেখে কোনো লাভ আছে? রোজা চলে গেছে এই মুসলমান বলে আর কোনো লাভ নাই, এখন আর আফসোস করে কোনো লাভ নাই। ভাবিও করিও কাজ, আর ভাবিও করিও কাজ, আর করিও ভাবিও কাজ। কথা ঠিক না ভুল? যে কাজটা করবে ভেবে চিন্তা করবে, আর ভেবে চিন্তা না করে কাজটা করে আল্লাহ এ কি করলাম, কোনো কাজ হবে না। হবে বাবা? এ কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। আর আরেকটা বিষয় যে কথা বলছিলাম, যে ঈদের দিনে ইমাম সাহেব যখন একটু দেরি করে, তাড়াহুড়ো করে, ঈদের দিনে আমার নবী কিন্তু নামাজ পড়াতে যাচ্ছিলেন, সাহাবারা চাতক পাখির মতো তাকিয়ে আছে, আমার নবী কেন এখন আসেনি, রাসূলুল্লাহ কেন এখন আসেনি? হঠাৎ দেখছে আমার নবী যাচ্ছে, আর ওই আমার রাসূলের কাঁধে ওই জায়েদ বসে আছে। চিল্লে বলুন, আর একবার জোরে বলবে না?
আব্বা জান ভাইজান, আজকে যে কথা বলছিলাম না গো, আজকে যে কথা শোনাচ্ছিলাম, আমার নবী কি করলেন? এইবারে দেরি করলেন না, আর অপেক্ষা করলেন না। ও ছেলেরা, এইবারে আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ কি করলেন? ওই জায়েদকে কাঁধে তুলে নিলে। এমন সময় ঈদগার ময়দানে চলতে লাগলে। আল্লাহ নবীর পাগলেরা এইবারে দেখতে পেলে, আজকে দেখো দেখো দেখো, এই কার বাচ্চা আজকে নবীর কাঁধে? একে অপরের বলতে লাগলে, আয় আল্লাহ, আমাদের ছেলে, আমাদের সন্তানেরা আজকে যেদিন নবীর কাঁধে উঠতো, আজকে নবীর কোলটা চড়তো, আজকে ধন্য হয়ে যেত, আজকে আমরা বড় ধন্য হয়ে যেত। আল্লাহ রাসূল কি করলেন? এই কদম তুলে কদম তুলে ওই মজলিসে চলে গেলে। আল্লাহ রাসূল সমস্ত সাহাবাদের বলতে লাগলে, আনসার সাহাবাদের বলতে লাগলে, ও সাহাবারা, ও সাহাবারা, তোমরা শোনো, আজকে তোমরা যে যেরকম আজকের ইসলামের জন্য, এই কোরআনের জন্য আজকের ঘর ছেড়েছো, আজকের বিবি ছেড়েছো, আজকের বাচ্চা ছেড়েছো, তেমনি ওই জায়েদ আজকের আমার জন্য মাকে ছেড়েছে, ঘর ছেড়েছে। ও সাহাবারা, আমি বিশ্বনবী, আমি হাবিবুল্লাহ, আমি রাসূলুল্লাহ আজকে জানিয়ে দিই, এই তোমরাও যেমন আজকের এই বাচ্চা ওটা তেমন, আজকে জায়েদ আজকের আমার স্বয়ং সন্তান হয়ে গেল।
ওই আসাবে সুফা ওদেরকে বসতে দিলেন, বসে গেলেন। ওখানে আছে এই যে আবার আজকের ঈদের দিনে আমরা যে সুরমা আতর সব পড়ি না পড়ি না গো, জোরে বলেন পড়ি না পড়ি না? কিন্তু সে যুগে আল্লাহ রসুলের জামানা মা আয়েশা সিদ্দিকা কি করতেন জানেন? এই আমাদের গায়েতে প্যাসিনা বা ঘাম যখন বার হয় দুর্গন্ধ হয় না? হয়। নিজের বিবি পর্যন্ত অজব কি বেরো, তোমার গায়ে গ্যাস টিকতে পারেনি। হ্যাঁ কথা ঠিক আছে। তো যখন আমার রসুলের গায়েতে যখন ঘাম বাড়াতো, ওই ঘামটা রসুলের বিবি আমাদের মা জননী আয়েশা সিদ্দিকা ছোট্ট ছোট্ট শিশি করে ভরে নিতেন। আর ঈদের দিনে ওই ঘামগুলো আমার নবী বিবি আমাদের মা জননীরা এতিম অসহায়দেরকে দান করে দিতেন, তারা মাখতে মেশকে আম্বার চেয়ে ঘাম সুগন্ধ। জোরে বলে।
আমার নবী কি করলে, আমার রাসূলুল্লাহ কি করলে? এমন সময় জিজ্ঞাসা করতে লাগলো, আয়েশা আজকে আমার গায়ের ঘামটা কেন ধরো, আজকে বোতল কেন ভর্তি করো, আজকে শিশির কেন ভর্তি করো? ও ছেলেরা, ও যুবকেরা, আমার নবী, আমার বিশ্ব নবীর বিবি আমাদের মা জননী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি দুঃখ নেবেন না, আপনি বেদনা নেবেন না। ও নবী, আজকের এই মক্কার জমিনে, আজকের এই মদিনার জমিনে যাদের টাকা আছে, আজকে যাদের পয়সা আছে, আজকে তারা আতর কিনবে, আজকে সুগন্ধি গুলো মাখবে। ও নবী, আজকে যে গরিব বাচ্চাদের টাকা নাই, আজকের পয়সা নাই নবী গো, আজকে কে তাদের আতর কিনে দেবে, আজকে কে তাদের খুশবু কিনে দেবে? ও নবী, আমি আপনার গায়ের ঘাম গুলো আজকে তাদের দেখব, তাদের দেব, আজকে তারা মেখে ঈদের ময়দানে নামাজটা পড়তে যাবে।
আল্লাহ রাসূল বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলছে, তোমরা অতক্ষণ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না বাপ, বেটা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবকে ছেড়ে আমার রাসূলুল্লাহকে যতক্ষণ না তোমরা বেশি ভালোবাসবে ততক্ষণ পূর্ণ মুমিন হতে পারবে। এই জোরে বলেন, পারবে? পারবে না। আবার আল্লাহ রাসূল যে কথা বলছিলাম, এই ঈদের দিনে আজকের আমরা বাপ পেয়েছি, মা পেয়েছি, ভাই পেয়েছি, পেয়েছি না পাইনি গো? পেয়েছি। আজকে সেই বাপের ভালো একটা লুঙ্গি কিনে দিয়েছি, বুকে হাত দিয়ে বলেন, খারাপ লেবে না, অনেক দিয়েছে, অনেকে দিয়েছে, সেই রকম লুঙ্গি দিয়েছে। এই বিবি দেখবেন, আজকে যে বিবিদের আমরা মহাব্বত করি, ভালোবাসি, এত ভালোবাসি, এত মহাব্বত করি, সেই বিবি লক্ষ্মীকান্তপুর, ভোলা, কাকদ্বীপ এলাকা কোন জায়গা তার বাদ ছিল ঘুরতে? এই ঈদের দিনে মার্কেটিংটা করতে ছিল বাবা? ছিল না। ওই রকম জননী মায়ের নামে ঘুরেছি বা ও মা, ও বাপ, চলো তুমি আজকের শিবশঙ্কর বস্ত্রালয়ে যাবে, যেটা পছন্দ করবে সেটা দেবো। জোরে বলে কেন? হ্যাঁ, শালি নিয়ে যাচ্ছে, বোন নিয়ে যাচ্ছে, বলে হ্যাঁ গো তোমার বাপের সঙ্গে করে নাও। শালি বলছে, মুখের কথা বলে, ও বোতলের লাই সঙ্গে।
এই হকিকত বলছি, বলে না বলে না গো? তাহলে চিন্তা করো, বইয়ের সমস্ত জায়গায় ঈদের দিনে মার্কেট করে ঘুরিয়ে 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 এ বইয়ের শাড়ি আর পছন্দ হচ্ছে না, দশটা থেকে পনেরোটা দোকান পছন্দ হচ্ছে না। হঠাৎ আর একটা দোকানে গেছে, যাওয়ার পরে ঢোলার বাজারে গেছে, তখন ছেলে লোকটা বুঝতে পেরেছে, বলে ছেলেটা বলছে, ও ভাই, দোকানদারে বলছে আমার এই গিন্নির এত জেজ না ভাই, দশটা থেকে পনেরোটা দোকান ঘোরা হয়ে গেছে কিন্তু শাড়ি চয়েস হচ্ছে না। এ তখন ডাক্তার রোগ ধরে ফেলেছে, বলে আচ্ছা মিথ্যা কথা বলতে পারেনি, ঠকাতে পারেনি বলে এই জন্য শাড়ি লাইন। কথা ঠিক না বলবো? তো তখন এ বলছে, ও ভাবি তুমি কটা দোকান ঘুরেছো? বলে পনেরোটা। বলে কেউ তোমার খুলে বলেছে এরকম? বলে না, আমার শাড়িটা দেখো আর খুলে দেখো, কোনো অসুবিধা হলে ফেরত দিয়ে যাবে, এই শাড়িটা খুব ভালো। স্বামী বলতেছে এটা ভালো, আর দোকানদার বলতেছে এটা ভালো। আমার মায়েদের কথা বলছি, আমার ভাইয়েরা খুব ভালো। এ বলতেছে না স্বামী তোমারটা পছন্দ। এ যখন ভাবি বলে বলছে এইটা পছন্দ, এইটা খুব ভালো, এটা আগে দাও। এক কথা খারাপ বলছি না ভুল বলছি গো? হ্যাঁ, কিন্তু বাপ যে মা একটা বার দোকান খোলালো না, গাজীপুরে এই বাজার থেকে চটের মতন একটা লুঙ্গি কিনে দিয়েছে, বাপ বুকে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে গেছে। জোরে বলুন। একবার বলেছে এই ছেলে তুই চট দিয়েছে, বলেছে রাসূলুল্লাহ মদিনা শরীফে দাঁড়িয়ে বলেছে, আজকের কেউ যদি বাপের মুখের দিকে তাকায়, মায়ের মুখের দিকে তাকায়, এটা আমার আম্মা জানের মুখ, এটা আমার আব্বা জানের মুখ, আমার বিশ্বনবী জানিয়ে দিল তার আমলনামায় একটা মকবুল হজের সওয়াব লিপিবদ্ধ হয়। জোরে বলুন। আল্লাহ রাসূল বলছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাম্মা হচ্ছে তোমাদের জাহান্নাম, বাম্মা হচ্ছে তোমাদের জান্নাত। এই কথা ঠিক না ভুল গো? আল্লাহ রসুলের যে হাদিসটা বলছিলাম, আল্লাহ রসুলের মহব্বত করেছিল কারা? বুখারী শরীফের হাদিস, আব্দুল্লাহ যুলবাজাতাইন কেমন মহব্বত করেছিল। তারপর একটু বাম্মার দিকে যাব। আল্লাহ রসুলের সাহাবী, আল্লাহ নবীর পাগল, ছোট্টবেলায় আব্বা মারা গেছে, মায়ের কাছে চাচার কাছে লালিত পালিত। রাসূলুল্লাহ হঠাৎ মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। কোথায় হিজরত করলেন? জোরে বলেন, মদিনা হিজরত করলেন। আসহাবে সুফফা কাদের বলা হয় একটু শোনাবো বাবা।
আব্বা জান ভাই জান, এইবার আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ কি করলেন? এমন সময় মক্কা ছেড়ে আজকে যখন মদিনা হিজরত করবে বাবা, ও ছেলেরা, ও যুবকেরা, ওই আব্দুল্লাহ যুলবাজাতাইন আজকে যার নাম হচ্ছে আব্দুল উজ্জা, আজকে আমার নবীর কলেমা পড়বে, আমার রাসূলের হাতে হাত দিবি। আজকে ছোট্টবেলায় বাপ মারা গেছে, আজকে চাচার কাছে লালিত পালিত, আজকে নবীর কলেমাটা পড়বে, আজকে চাচার ভয়েতে আজকের কলেমাটা পড়তে পারছে না।
কেউ যদি কোনো দোকানদারের অধীনে থাকে, সে যাই বলে তা শুনতে হবে না, হবে না গো? হবে। তা চাচার অধীনে আছে, চাচার ভয়েতে কিন্তু আমার রসুলের কলেমাটা পড়তে পারছে না। রসুল যখন হিজরত করলেন, মদিনা শরীফে গেলেন, তখন চাচাকে বলছে, ও চাচা, মুহাম্মদ নবী তোমার কি মনে হয়? চাচা বলছে, আমারও তো তাই মনে হয়, উনি তো বারহাক আল্লাহর নবী। তা বলছে, তুমি কলেমা পড়বে? বলেন, আমি পড়বো না। যখন স্বীকৃতি দিল, অস্বীকার করলো পড়বে না বলে, তখন বলবে, চাচা তুমি যখন পড়বে না বললে, আমার নিয়ত ছিল আগে তুমি এই আল্লাহর নবীর কলেমাটা পড়বে, আর আমি তোমার ভাইপো, তোমার অধীনে আছি, তোমার পিছনে আমি কলেমাটা পড়বো। তুমি যখন বললেন আমি পড়বো না, এই জায়গায় দাঁড়িয়ে আমি আজকের এই ইমানের কলেমাটা পড়ে নিলাম। জোরে বলুন
একবার দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি।
আবার যাক এদিকে ছেড়ে দিয়ে যায়। মুসনাদে আহমদ শরীফের হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কেউ যদি দান করে, কেউ যদি খয়রাত করে, আজকের জান্নাতে তার জন্য আল্লাহ পাক সুসজ্জিত করে রাখবে। জোরে বলুন, আরেকবার চিল্লা বলুন, এক কথা ঠিক না ভুল গো? হযরতে আনাস বলছে, মদিনা শরীফে একটা এতিম বাচ্চা ছিল। এই কে ছিল? হাদিসের কথা, এতিম বাচ্চা ছিল, তার একটা খেজুরের বাগান ছিল। তার চাচা একটা পাড়া প্রতিবেশী একটা আছে, দেখবেন যে কিছু কিছু জায়গা আছে জায়গা মাপা হয় না, সেখানে গাছ পাতা হয়। হঠাৎ ব্যারিকেড দিতে গিয়ে দেখতে আছে তার জায়গা আমার উপর, আমার জায়গা তার উপর, সেই মধ্যিখানে একটা গাছ পড়ে যায় না যায় না। তা সেই এতিম বাচ্চাটা তার পাড়া প্রতিবেশীর একটা খেজুরের বাগান আছে, তার নাম হচ্ছে আবুল উবামা। কি নাম? আবুল উমামা। তিনি নিয়ত করলেন যে আজকের আমার এই জায়গাটা আমি পাঁচিল দিয়ে আমার জায়গাটা আমি আলাদা করে নেবো, আমার চাচার জায়গাটা আলাদা করে নেবো, যাতে করে দুজনার জায়গাটা না মিশে যায়। যেই কাজ সেই শুরু করলো, করতে গিয়ে পাঁচিল দিতে গিয়ে দেখছে যে তানার সেই আবুল উমামার একটা খেজুর গাছ এর সীমানায় পড়ে গেছে। তিনি বলছে, চাচা হয় ওই গাছটা আমার বিক্রি করে দাও, নয় তুমি আমার গাছটা দান করে দাও। এ বলছে আমি বিক্রি করব না, আমি দান করব না। যখন বারবার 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 এই কথাটা বলছে, তখন এই আল্লাহর কসম খেয়ে ফেললেন, আল্লাহর কসম আমি এই গাছটা তোমার দেবো না, বিক্রিও করব না। এ তখন বুঝলে আজকের এই সমস্যার সমাধানটা করতে পারে একমাত্র আমার নবী। জোরে বলুন।
আব্বা জান ভাইজান, এইবার আমার বিশ্বনবী আমার হাবিবুল্লাহর কাছে চলে গেলে, এইবার ওই এতিম বাচ্চাটা চলে গেলে আমার নবীর কাছে চলে গেলে, এমন করে দেরি করলেন না বাবা। ও ছেলেরা এইবারে গুটি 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 এসে আমার নবীর কাছে চললে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের ওই ওই ব্যক্তিটা আজকের আমার সীমানায় গাছটা পড়ে গেল, আবুল ওবামা গাছটা দান করতে চায় না, আজকের বিক্রিও করতে চায় না। আমার নবীর সমস্ত কথাটা শুনে নিলে, আজকে সমস্ত কথাটা মেনে নিল। ও ছেলেরা, আমার নবী, আমার বিশ্ব নবী কি করলেন, আমার দয়ার নবী কি করলেন, আমার মায়ের নবী কি করলেন? আমার নবী দেরি করলেন না, আমার রাসূলুল্লাহ অপেক্ষা করলেন না, ওই আবুল উমামাকে ডাক দিয়ে হলো, আবুল উমামা চলে গেল। আমার নবী, আমার নবীর পাগলের কি করলেন মা? সবাই একত্রিত হয়ে গেলে আল্লাহ রাসূল বলছে, বাবা আজকে দানটা, আজকে তুমি গাছটা দান করে দাও, হয় বিক্রি করে দাও। আমার নবী গো, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ যখন মাগো এই কথা বারে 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 বলছে, ও বাবা আবুল উমামা, আজকে তোমার এতিম ভাইকে হয় বিক্রি করে দাও, হয় দান করে দাও। এমন করে যখন বলতে লাগলে আবুল উমামা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী,
আজকে আমি দান করব না, আমি বিক্রি করব না, আজকে আমি দান করব না, আমি বিক্রি করব না।
আমার নবী যখন বারে বারে এই কথাটা বলতে লাগলে, আমার নবী, আমার বিশ্ব নবী
বলতে লাগলেন, বাবা আজকে যদি ওই একটা গাছ দান করে দাও,
আজকে যদি একটা গাছ বিক্রি করে দাও, আমি নবী, আমি রাসূলুল্লাহ তোমার জানিয়ে দিলাম, তোমার জন্য ওই জান্নাতে একটা খেজুর গাছ আমি রাসূলুল্লাহ বরাদ্দ করে দেব।
রাসূলের কথা কি মিথ্যা? জোরে বলেন। বারবার বলছে, বাবা তুমি হয় ওই খাজুর গাছটা দান করে দাও, নয় বিক্রি করে দাও। যদি তুমি দান করো বা বিক্রি করো, আমি রাসূলুল্লাহ আজকে তোমার বলে দিলাম জান্নাতের একটা খাজুর গাছ তোমার জন্য বরাদ্দ করে রাখলাম। চিল্লে বলুন। সে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি দানও করব না, বিক্রিও করব না। আল্লাহ রাসূলের একটা সাহাবা ছিল, নাম তার আবু দারদা। কি নাম? আবু দারদা। ওই জায়গা বসেছিল। আল্লাহ নবীকে বলছে, নবী নবী, আমি যদি ওই গাছটা কিনে আমি যদি আমার ভাই এতিম ওই ভাইকে আমি যদি দান করে দিই, তাহলে আল্লাহ কি আমার জন্য একটা জান্নাতে খাজুর গাছ বরাদ্দ করে রাখবে? বলে আবু দারদা, আমি রাসূল কথা দিলাম, তোমার জন্য একটা জান্নাতে খাজুর গাছ বরাদ্দ করে রাখবে। চিল্লে বলুন।
ভাইরা, ওরে আমার দয়রামপুর গ্রামবাসীরা ও আব্বা জানেরা, এমন করে যখন আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ বলতে লাগলেন, ওই আবু দারদা গুটি গুটি এসে আর দেরি করলেন না, আর অপেক্ষা করলেন না। ওই আবুল উমামাকে বলতে লাগলেন, ভাই গো, আজকের মদিনা শরীফের জমিনে আমার একটা খাজুরের বাগান আছে, তুমি জানো, একটা নয়, আজকে দুটো নয়, আজকের একশো নয়, আজকে দুশো নয়, ওই খাজুরের বাগানে ছয়শো খেজুর গাছ আছে। জোরে বলুন।
কটা খেজুর গাছ? কটার বিনিময়ে যাচ্ছে? আমরা দেবো? হে আমরা দেবো? আগে থলে তো লক্ষ্য করবো, আল্লাহ দেবো তো খাবো কি? দান যত করবে আল্লাহ তত বাড়িয়ে দেবে। কথা ঠিক না ভুল গো? আল্লাহর আল্লাহর নবী মুসা মুসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ তুমি কখন খুশি হও? বলে মুসা আমি কখন খুশি হই জানিস? আমার কখন রহমত হয় জানিস? যখন আল্লাহর বান্দা, আমি কখন মানুষের প্রতি খুশি হই জানি? আমি যখন খুশি হই আমার আল্লাহ বলছে আমি তখন রহমতের বৃষ্টিটা নাযিল করি। জোরে বলুন। তাহলে আলোক তখন কখন খুশি হও? বলে আমি যখন খুশি হই আমার বান্দার ঘরে আমি মেহমানদারি পাঠাই। জোরে বলুন। আমরা রেগে যাই না, স্বামী স্ত্রী দুজন খাবো, খাসির গোশ কষা করছি, হঠাৎ মাত্র একটা মাদ্রাসা ছেলে বলছে, ও চাচা তোমার বাড়ি খাবো। চাচা বলে বাবা এখানে তো চাচি নেই। কথা ঠিক না ভুল? হ্যাঁ? আল্লাহ বলছে আমি যখন খুশি হই বান্দার প্রতি তার তখন বাড়িতে মেহমান পাঠাই। আল্লাহ বলছে আল্লাহ তখন আরো খুশি হলে, বলে আমি আরো খুশি হলে আমার বান্দার ঘরে আমি আল্লাহ কন্যা সন্তান দিই। জোরে বলে। ও বাবা ভাইয়ের তিনটে মেয়ে, এর আর মাথা আছে? আগে ঠেঙে বাপের বাড়ি পেয়ে দেবে, যা ছোট এ বিবি আর চলবে না, তিনটে মেয়ে। কথা ঠিক না ভুল? আহ আল্লাহ আল্লাহ রসুলের সাহাবা বলছে, ও আবুল উবামা, আমার মদিনা শরীফে একটা বাগান আছে জানো? ওই বাগানে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, ছশো খেজুর গাছ আছে, যে অতি মূল্যবান, যার প্রতিটা খাজুর হচ্ছে সুস্বাদু। চিল্লে বলুন।
ভাইরা বাবাজিরা, এইবার আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল, এবার আবুল উবামাকে এমন করে বলতে লাগলেন, বাবা ও ছেলেরা, ও যুবকেরা, এইবার আমার নবীর পাগল, মদিনা শরীফের জমিনে সবথেকে দামি জায়গা হচ্ছে আজকের কুয়া বা পানি। আমার নবীর পাগল বলতেন, বাবা আজকে শুধু খাজুর বাগান নয়, ওই বাগানের ভিতরে একটা কুয়া আছে যার পানি এটা হচ্ছে অতি সুস্বাদু। শুধু তাই নয়, ওই বাগানে হচ্ছে একটা বাড়ি আছে, ওই বাড়িটা তোমার জন্য দান করে দেব, যদি তুমি ওই একটা খাজুর গাছটা তুমি দাও। এইবারে আবু উবামা এমন করে বসে আছেন, মা গো, এমন করে বসে আছে। এবার আবু দারদা এমন করে বলতে লাগলো, আবুল উবামার মাথাটা হ্যাট হয়ে গেছে।
ব্যাপার কি বলে কি, একটার বিনিময় ছশো, আবার বাড়ি, আবার কু। মদিনা শরীফের সবথেকে উন্নত মানের জিনিস হচ্ছে কু, পানি। কথা ঠিক না ভুলবো? বলছে ওই বাগানের পানি, ওই একটা খাজুর গাছের বিনিময় আমি তোমার ওই একটা খাজুর গাছ কিনতে যাই এত গুণ দিয়ে, তুমি কি দেবে? আবুল উবামা মাথা হ্যাট করে উঠে বলছে, ও ভাই, এ আবু দারদা কি বলেছে শুনেছো? বলে হ্যাঁ সব শুনেছি। বলে যাও, আমি তোমার ওই একটা খেজুরের বিনিময় আমি তোমার এই বাগানটা আমি দান করে দিলাম। জোরে বলুন। আহ, বাগানটা দান করে দিয়ে এইবারে আবু দারদা বলছে, ও ভাই এতিম ছেলে, আজকে তোমার আমি এই খাজুর গাছটা দিয়ে দিলাম, তুমি রাখতে পারো আর কাটতে পারো। আহ, রসুলের সাহাবী কত বড় আমানত দেখুন, টুক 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 পায়ে বাড়ির ধারে দাঁড়ালেন, বাগানের ধারে দাঁড়ালেন, বাগানের ভিতর প্রবেশ করলেন না। চিল্লে বলুন।
আব্বা জান ভাইজান, এইবার আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহর পাগল কি করলেন? এমন সময় বাগানের ধারে চলে গেলেন, এইবারে বিবিকে ডাক দিল, ও বিবি আজকে জলদি করে চলে আসো, আজকে আমার বাচ্চাদের নিয়ে বাড়ি হয়ে এসো। এবার বিবি বলছে, স্বামী আজকে তুমি বাড়ির ভিতরে আসো। এবার স্বামী বলছে, না না আজকে আমি বাড়ির ভিতরে যেতে পারবো না, চট জলদি তুমি চলে আসো। এবার বিবি বার হয়ে আসলো, বাচ্চারা বার হয়ে আসলো। বিবি এমন করে যখন শোনাতে লাগলো, হে বাবারা, এবার আমার নবী আমার বিশ্ব নবীর পাগল এমন করে বলতে লাগলেন, বিবি গো আজকে আমি একটা খেজুর গাছের বিনিময়, আমি জান্নাতে একটা খেজুর গাছের বিনিময় আমার ছশতটা খেজুর গাছ আজকের পানির খুব গুণ, আমি আমার নবীর মহাব্বতে আজকে সব দান করে দিলাম।
আবু দারদা বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ কি আমার জন্য একটা জান্নাতে খাজুর গাছ বরাদ্দ করে রেখেছে? আল্লাহ রাসূল বলছে, এ আবু দারদা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ তোমার জন্য শত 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 জান্নাতে খেজুর গাছ বাগান বরাদ্দ করে দিয়েছে। জোরে বলুন। এই বিবি যদি ভালো হয় উত্তর ভালো আসবে না খারাপ আসবে? জোরে বলে। আর এই জায়গা বসে কেউ যেতে বলে ভাইজান দশ হাজার টাকা দেবো, সলিমে দেবো ইনশাল্লাহ আমি দু বছর এক বছর পর দশ হাজার টাকা দেবো। আর বিবির কাছে গিয়ে যেতে বলে, ও সকিনা আজকে দশ হাজার টাকা মসজিদে দিয়েছে, বল তোমার মাতব্বরি মারতে কে বলেছে? এ বলবে না, বলবে না। বিবি যদি ভালো হয় উত্তর ভালো আসবে। বিবিকে বলছে, হে বিবি বলছে, ও স্বামী তুমি কত না ভালো কাজ করেছো, আরো যদি থাকতো আমি আল্লাহ রাস্তায় দান করে দিতাম। জোরে বলুন, আরেকবার চিল্লে বলুন,
দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি। মদিনা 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 মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমর, দিদার চেয়ে কাঁদো তোমর হক নবীর দিওয়ানা। মদিনা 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 মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে যাইয়া দেখো মদিনা।
জোরে বলুন, আরেকবার চিল্লে বলুন। আল্লাহ রসুল যখন চলে যাবে তার আগে সাহাবাদেরকে বলছে, সাহাবারা আমি বিশ্বনবী, আমি সোনার নবী, চাঁদ নবী যখন বিদায় নেব, নেওয়ার পরে আমার আবু বকরকে আমার ডান দিকে কবরস্থ করবে, আর আমার আবু বকর যখন উঠবে আমার ডান দিক দিয়ে আমার হাজার হাজার গুনাহগার উম্মতকে নিয়ে বিনা হিসেবে জান্নাতে যাবে। জোরে বলুন। কবি কত সুন্দর কথা বলছে দেখো,
নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে যাইয়া দেখো মদিনা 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 মুমিনের ঠিকানা।
দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও নবীর দিওয়ানা। মদিনা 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 মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবা হাবশি বেলাল শোনো না, নবীর প্রিয় সাহাবা হাবশি বেলাল শোনো না। মধুর সুরে দিত আজা, মধুর সুরে দিত আজা, শুনতো স্বয়ং রব্বানা।
চিল্লে বলুন, আর একবার জোরে বলুন। এই বেলাল যখন আজান দিত আল্লাহর আরশের মহল্লায় পৌঁছাতো না, পৌঁছাতো না গো? আর বেলাল আজানটা আমার আল্লাহ ফারিস্তাদের নিয়ে শুনতো। চিল্লে বলুন।
নবীর প্রিয় সাহাবা হাবশি বেলাল শোনো না, মধুর সুরে দিত আজা, শুনতো স্বয়ং রব্বানা। মদিনা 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 মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও নবীর দিওয়ানা। মদিনা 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 মুমিনের ঠিকানা। জোরে জোরে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ও ভাইরা, ওরে আমার আব্বা জানেরা, আমার নবীর ভালোবাসা, আমার রাসূলের ভালোবাসা, আজকে সব কিছু দান করে দিলেন আবুল ওবামা বাবা। ও ছেলেরা, ও যুবকেরা, আজকের এই রমজান মাস, আজকের বিদায় নিল বাবা। ঈদের দিনে যাদের বাপ ছিল, আজকে যাদের মা ছিল, আজকে মায়ের শাড়িটা কিনে দিলে, আজকে যাদের বাপ ছিল বাপের লুঙ্গিটা কিনে দিলে, আজকে যাদের বাপ নাই গো, আজকে যাদের মা না, তাদের অন্তরটা ভেঙে যায়, আজকে কলিজাটা ব্যথা হয়, আজকে চোখের পানি ফেলতে লাগলো। আয় আল্লাহ, আমার জন্য মতো কিনে মা যেতে থাকতো, আল্লাহ আমার আব্বা যেতে থাকতো রে, আজকে লুঙ্গি কিনে দিও, আজকে শাড়ি কিনে দিতাম, আজকে বাপের কবরের ধারে যায়, আজকে চোখের পানিটা ঝরায়, অঝর নয়নে কাঁদে। তাই বলবো, ও জয়রামপুর গ্রামবাসীরা রে, আজকে সেই নবীর মহাব্বতে সেই আব্বা জানের জন্য এই মসজিদের হালটা খুব খারাপ আছে, এই মসজিদের জন্য ও দশটা হাজার টাকা এক নম্বরে কোন ভাই আছে মায়ের জন্য দেবেন।
এই ঈদের দিনে বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, সব চলে গেছে, মসজিদটার অনেক কাজ বাকি আছে। সেই মসজিদের উন্নতি কল্পে আব্বা জানের রুহে মাগফিরাতের জন্য আমি একজন বাবাজি ইনশাআল্লাহ আমি নিয়ে মনে বড় আশা, মনে বড় আকাঙ্ক্ষা নিয়ে এসেছি যে একজন হবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। দেখুন এক নম্বর দশটা হাজার টাকা হাত তুলবেন একটু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হয়ে যাবে। আমার যুবক ভাই ব্যবসা বাণিজ্য করেন, বাইরে বিদেশে থাকেন, এক নম্বরে এখন দিতে হবে না, দু মাস তিন মাস চার মাস পাঁচ মাস পরে দেবেন। এক নম্বর দশটা হাজার টাকা দেখতে চাই, কোন বন্ধু আছে, কোন ভাই আছে, হাত তোলেন। আল্লাহ কত টাকা কত দিকে চলে গেছে। আবুল উবামার জন্য একটা খেজুর গাছের বিনিময়ের জন্য আবু দারদা।